যে এটা রেয়ার থেকে রেয়ার ঘটনা নয়।
দেখুন, ওটা বিচারপতি, দেখুন বিচারপতি,
বিচারক সরি বিচারক বললেন যে
বিচারক বা বিচারপতি যাই বলেন, মানে বিচারক উনি তো পারিপার্শ্বিক, আবার বলছি যিনি বিচার করতে বসেন উনি তো নিজের মত দিয়ে দিয়ে দেন না, উনি পারিপার্শ্বিক এভিডেন্স কি প্রশ্ন উত্তর হলো সেগুলো বেস করে উনি বলেন, এবং সেই জায়গা থেকে উনি যেটা বলেছেন সেটা কি বলবো, সেই জায়গাটা আমরা অসমর্থ করতে পারি। আমাদের মনে হয় হ্যাঁ এটা একটা রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম, কারণ দেখো definition of rarest of rare crime যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি বলতে পারবো না, কিন্তু যেটা আমরা মনে করি যে এরকম একটা ঘটনায় যদি আপনার দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এর চেয়ে জঘন্য ঘটনা কি হতে পারে? আর একজন যে জীবন বাঁচানোর জন্য পোস্টেড আছে, সে জীবন তার হারিয়ে গেল এবং তার রেপ হয়ে গেল, মার্ডার হয়ে গেল, শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেল, তারপরেও শুধুমাত্র একটা লাইফ ইমপ্রিজনমেন্ট, আমি জানি না এটা আইনের জায়গা থেকে বিচার করেছেন উনি, কিন্তু যদি আপনি মানবিক জায়গা থেকে আমরা দেখেন আমরা মনে করি এটা কমপ্লিট নয়, আরও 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 শাস্তি পাওয়া উচিত ছিল এবং আরও কিছু ব্যক্তি হয়তো জড়িত আছে, সেই জায়গাটা আমরা সায়েন্টিফিক ল্যাবরেটরি রিপোর্ট থেকে শুরু করে বিভিন্ন রিপোর্ট ইন্ডিকেট করছে যে সেখানে আরও লোক জড়িত আছে, তাহলে সেই জায়গাটা আমার মনে হয় আরও কমপ্লিট একটা জায়গা পিকচার ক্লিয়ার হবে, আরও হায়ার কোর্ট তো আছে, সেই জায়গাগুলো গিয়ে এগুলো দেখতে হবে।
এখানে কি কোথাও মনে হয় যে বিচারক এটা বিচারক এটা মনে করলেন যে যদি তাকে ফাঁসি দেওয়া হয় তাহলে হয়তো অন্যরা যারা অপরাধী রয়েছে অনুমান করা হচ্ছে তারা সামনে আসতে নাও পারে, সেই কথা ভেবে মনে হয়?
একদম হতে পারে। দেখুন বিচারক তো তিনি যেমন পারিপার্শ্বিক প্রমাণ দেখে বিচার দেন, সেই সঙ্গে তিনিও তো একজন হিউম্যান বিং, সেই জায়গাটা বুদ্ধিমত্তার সঙ্গে হয়তো পরিচয় দিয়েছেন তিনি, আমরা বলতে পারবো না। জাজ, আবার বলছি জাজকে ক্রিটিসাইজ করার মতো ক্ষমতা আমাদের নেই, কিন্তু জাজমেন্টকে ক্রিটিসাইজ আমরা করতে পারি। সেই জাজমেন্টের জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে আরও অনেক কিছু অনেক শাস্তি দেওয়া দরকার ছিল বলে মনে করি।
এবং আমিও একজন মানুষ, যার হুঁশ আছে সেই তো মানুষ। সমাজ, পরিবার কেউ খুশি নয়। ভারতীয় ন্যায় সংহিতাতে ক্যাপিটাল পানিশমেন্ট দুভাবে ছিল, আছে, একটা মৃত্যুদণ্ড, একটা আজীবন কারাদণ্ড। মহামান্য বিচারপতি তার ক্ষমতার বলে তিনি দিয়েছেন। আমি তার কলম বা তার রায়কে আইনগতভাবে চ্যালেঞ্জ করছি না, কিন্তু
পরিবার সিবিআই তদন্তে খুশি নয়, পরিবার সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছে।
না না আপনি তো অন্য কথা বলছেন। আজকে তো জাজমেন্ট দিয়েছে বিচারক, সিবিআই তো সঞ্জয় রায়কে মেন অ্যাকিউজড করেছে এবং সিবিআই যে চার্জশিট, চার্জশিটটা তো আপনারা না পড়ে বায়াসড কোশ্চেন করছেন।
Rarest of the rarest.
না না, তিরিশটা পয়েন্ট বলেছে সিবিআই, যেটা এটা অমীমাংসিত এবং আংশিক। তিরিশটা পয়েন্ট বলেছে যাতে আরো অনেকে যুক্ত থাকার সম্ভাবনা সিবিআই ওপেন রেখেছে চার্জশিটে।
কিন্তু সিবিআইটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে বিচারপতির হাতে যে ক্ষমতা ছিল তাতে তিনি ক্যাপিটাল পানিশমেন্ট চার্জ ফ্রেম করেছিলেন শনিবার। তার দুটো জিনিস ছিল, একটা হচ্ছে তিনি তাকে মৃত্যুদণ্ড দিতে পারতেন অথবা যাবজ্জীবন। তিনি যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, সেটা তার এখতিয়ার, আমি সেটা নিয়ে প্রশ্ন করছি না। তো আমি বলি সমাজ, জনগণ, পরিবার কেউ এই রায়ে খুশি নয়, আমি ব্যক্তিগতভাবে খুশি নয়। এই রকম যে এদের জীবজন্তুর সঙ্গে তুলনা করা মুশকিল, এসব লোককে ক্ষুধার্ত নেকড়ের সামনে ছেড়ে দেওয়া উচিত।
আজকে অভয়া কাণ্ডে রায় হয়েছে, কিন্তু বিচার হলো কি? রায় হওয়া মানেই কিন্তু বিচার হওয়া নয়, এটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন যা, মুখ্যমন্ত্রীর কথাতেই তো সব হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন মূল আসামিকে আমি ধরে দিয়েছি। মুখ্যমন্ত্রী যেহেতু বলেছিলেন যে মূল আসামি একজন, রাজ্য পুলিশ তাই করেছে। দিল্লি পুলিশ মুখ্যমন্ত্রী যাতে খুশি হয়, সিবিআই, তারাও একজনকেই আসামি সাব্যস্ত করেছে। আর ফরেন্সিক বলছি একজনের কাজ এটা নয়, এটা একজনের দ্বারা সম্ভব নয়। বিচার হলো না, রায় হলো। মুখ্যমন্ত্রী যাতে খুশি হন এবং মূল আসামিকে মুখ্যমন্ত্রী ধরে দিয়েছেন, অতএব তার আমৃত্যু কারাদণ্ডের রায় হয়েছে। এটা রায়, বিচার হলো না। সবাই বুঝতে পারছেন অনেকটা কি এড়িয়ে যাওয়া হলো, ধামাচাপা দেওয়া হলো, কাউকে কি বাঁচানোর ব্যবস্থা হলো, কাউকে বাঁচাতে গিয়ে একজনকে কেবলমাত্র ধরা হলো, বাকিরা কোথায়? সেটা না হওয়া পর্যন্ত বিচার হবে না। প্রথমেই বলেছিলেন যে মূল আসামিকে আমি ধরে দিয়েছি, তখনই এটা বোঝা গেছিল যে তদন্ত কি হবে তা মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন। রাজ্য পুলিশ সেই পথে চলেছে, আর দিল্লিওয়ালারা সেই পথেই চলবে। মুখ্যমন্ত্রী বিব্রত হোক, এইভাবে সিবিআই চলবে না। এটা তো পরপর পরপর ঘটনা দেখা যাচ্ছে, একের পর এক জামিন দেখলে বোঝা যাচ্ছে সেটিং বেঙ্গল, সেটিং বেঙ্গল। এটা যারা বুঝতে পারেননি এতদিন, তারা এখন স্পষ্ট হচ্ছে সেটিং বেঙ্গল মানে কি।
সাজা ফাঁসি হলো না ঠিকই, কিন্তু আমরা এক এক ক্ষেত্রে আমরা প্রায় ম্যাক্সিমামটাই পেয়েছি যে till his last breath of life উনি জেলেই থাকবেন। এটা একটা সর্বোচ্চ সাজারই একটা পার্ট। এরকম না যে চোদ্দ বছর বা এরকম না, পুরো লাইফ ইমপ্রিজনমেন্ট যেটাকে আমরা বলছি, যাবজ্জীবন বলতে একদম আমৃত্যুকাল।
হ্যাঁ, যাবজ্জীবন, হ্যাঁ, আমৃত্যুকাল। কিন্তু যে ফাঁসির জন্য যে জনগণ যেটা চাইছিল বারবার, যে ফাঁসি হোক বা এত বড় ঘৃণ্য একটা অপরাধ, সেই জায়গা থেকে রায়টা কি কোথাও লঘু হয়ে গেল মনে হয়?
না, আমরা প্রথম থেকেই আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট থেকে আরম্ভ করে সব কিছুতেই বলেছি যে there is a lacuna in the part of the investigation. সেই জিনিসটা আশা করি আমরা আমাদের অর্ডারের কপিতেও পাবো, সাহেব নিশ্চয়ই রিফ্লেক্ট করবেন। এখনও আমরা অর্ডারের কপিটা হাতে পাইনি, তাই পুরো ডিটেলসটা বলতে পারবো না যে কেন, কিন্তু সেটা পেলে আমরা পুরোটা বলে দিতে পারবো।
আরো একটা বিষয় এখানে যে বিচার বিচারক যেটা বললেন যে এটা অতটা rarest to rarest case নয়, মানে এতটা এই ধরনের মামলা নয়, রেয়ার টু রেয়ারেস্ট। সরকারি প্রেমাইসের মধ্যে তার এই ধরনের ঘটনা কোথাও কি মনে হয় যে সেই জায়গা থেকে?
না, এটা ডিফেন্স মানে যিনি সঞ্জয় রায় যিনি অ্যাডভোকেট ছিলেন ওনারা বলেছিলেন যে it is not a rarest of the rare case. সেক্ষেত্রে সাহেব বলেছেন, কিন্তু তার ওনার যে দৃষ্টিভঙ্গিটা সেটা আমরা জাজমেন্টের কপিটা পেলে যে উনি ওনার দৃষ্টিভঙ্গিতে কি বলেছেন আমরা আপনাদেরকে ডিটেলসে বলতে পারব।
অভয়ার বাবা দেখা গিয়েছিল যে বিচারের কপি নিতে একটা আপত্তি জানায়, তারাও খুশি নয় এবং বাইরেও জনগণের মধ্যে একটা শোরগোল দেখা গিয়েছিল। এছাড়া অমর্ত্যবাবু যিনি আপনাদের আইনজীবী প্রধান আইনজীবী, তিনিও বলেছিলেন যে সর্বোচ্চ সাজা হবে সেইভাবেই আমরা হচ্ছে, সেই জায়গার থেকে কি বলবেন?
সর্বোচ্চ সাজার আমরা একটা পার্ট পেয়েছি, তার থেকেও বড় কথা আগে আমরা যদি জাজমেন্টটা হাতে পাই, অভয় মানে একবারও নির্ভয়ের বাবা মা বলেনি যে আনস্যাটিসফাইড বা স্যাটিসফাইড, এখানে এখনও কোনো কমেন্ট আসেনি। ওনারা যে কম্পেনসেশনের টাকা সতেরো লাখ টাকা, ওনারা এটা বলেছেন যে ওনারা সতেরো লাখ টাকা নেওয়ার জন্য কোর্টে আসেননি, মানে ওনারা কোর্টের থেকে কোনো টাকা চাইছেন না, ওনারা বিচার চাইছেন। বিচারের এবার পুরো জাজমেন্টের কপিটা এলে ওনাদের সঙ্গে আমরা কনফারেন্সে যাব, ওনারা স্যাটিসফাইড কি স্যাটিসফাইড না, বা আমরা নেক্সট স্টেপস কী নেব সেটা আমরা ওনাদের সঙ্গে কথা বলে এবং জাজমেন্টের কপি পেলেই বলতে পারবো।